দেখ।
আমার মনে হয় যে এই শহরে যারা যারা থ্রিলারটা বোঝে এবং ভালো বানাতে পারে এবং ওই জনরার ওপর তাদের কন্ট্রোল আছে, তার মধ্যে ডেফিনেটলি প্রতিমের নাম প্রথম দু তিনজনের মধ্যে আসবে। He really understands the genre very well এবং ওর লেখনির তো আমি বরাবরই খুব ভক্ত। এখানে what also elevates the film are human moments, এবং সেটার কারণ হলো খুব ভালো কিছু ক্যামিও পারফরমেন্সেস, খুব ভালো। অবভিয়াসলি টোটা অ্যান্ড অনির্বাণ, ওদের ডিপেন্ডেবল কাঁধে ছবিটা বেস করা হয়েছে, কিন্তু আমি কণিকার কথা বলবো। I think she is outstanding in the film. I think Shantanu is very good in the film, very very good in the film. I think Swastika is very good in the film. এবং এরকম ছোট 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 পারফরমেন্সেস মিলে না একটা অদ্ভুত, মানে একটা হয় থ্রিলার, তার ম্যাথমেটিক্স, তার স্ট্রাকচার, সেটাকে পরবর্তী লেভেলে এলিভেট করে পারফরমেন্স, এবং সেইখানে চালচিত্র scores very heavily.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.